হ্যালো প্রায় ব্রাদার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি প্রায় তিন দিন পর গেমে ঢুকতেছি। গেমে ঢোকার পর দেখতে পারি অনেকগুলো ইভেন্ট ইভেন্ট আর অনেক ফ্রি ইভেন্ট আর কত কিছু চলে আসছে। এই তিন দিন আমি গেমে ছিলাম না, আমার একটা ফ্রেন্ড খেলছিল আমার আইডিতে এবং আমি কোনো একটা কারণে গেমে থাকতে পারিনি। তো দেখা যাক এই তিন দিন পর গেমের মধ্যে কি কি ইভেন্ট আসছে। তো প্রথমেই দেখাচ্ছে গিল্ড ওয়ার্ক শুরু হয়ে গেছে। তো যাই হোক, এটা আমাদের গিল্ডের। তো তারপর এখানে এইট ইউনিভার্সিটি উপলক্ষে আমাদের বিভিন্ন ধরনের বান্ডিল ফ্রিতে দিবে। আর এখানে দেখা যাক কি আসছে। দশটা টোকেন ভাউচার কার্ড, উনিশটা ভাউচার কার্ড দিচ্ছে। তারপর এখানে কি ফ্রি ইভেন্ট একটা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি জানি না কিসের ফ্রি ইভেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি কি বান্ডিল একটা না, ও তারপর এখানে আবার কয়টা টোকেন, বিশটা টোকেন ফ্রি দিয়ে দিচ্ছে। প্রায় আটচল্লিশটা টোকেন হয়ে গেছে। এই কি গাইস, আমার কাছে বলে আটচল্লিশটা টোকেন হয়ে গেছে। বান্ডিলটা নিতে লাগবে আড়াইশোটা টোকেন, আর আমার কাছে হয়ে গেছে আটচল্লিশটা টোকেন। আর অল্প কিছু টোকেন হলে আমরা বান্ডিলটা পেয়ে যাবো। অল্প কিছু বলতে আরও একশো, একশো না দুশো দুইটা টোকেন হলে পেয়ে যাবো। তারপরে এগুলা কি আমি জানি না, এগুলা হয়তো তোমার লবিটা সাজানোর জন্য দিছে গেরিনা। তো যাই হোক, সাজাক, তোমরা যারা যারা সাজাতে চাও সাজাইও, খুব সুন্দর করে সাজাতে পারবা। তো তারপর এতদিন আমার আইডিতে যে খেলছে সে হচ্ছে আমার ফ্রেন্ড, নাম হচ্ছে প্রীতম, তার একটা ইউটিউব চ্যানেল আছে। তো তোমরা প্লিজ গিয়ে তার একটু সাপোর্ট করে আইসো। তো তোমার কমেন্ট বক্সে তার চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, তো তোমরা সবাই গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইসো, ঠিক আছে গাইস? তোমরা যারা যারা আমার ভাই ব্রাদার আছে চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে আসো, এবং ওর একটা কমেন্ট ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে হ্যাশট্যাগ তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো, তো গিয়ে হ্যাশট্যাগ অন্তু ভাই ওয়াইটি দিয়ে দিয়ে আসবা, ঠিক আছে? তো তারপর দেখা যাক এফ এফ বিসি, আর এখানে কোনো আপাতত কোনো ইভেন্ট টিভেন্ট আসে নাই। তো আর তো কোনো ইভেন্ট টিভেন্ট আসে নাই। তো দেখা যাক এখানে কি বান্ডিল একটা আসছে, তারপর ইমোট একটা আসছে, ফিমেল বান্ডিল একটা আসছে, এবং এখানে বলে স্পিন করার জন্য আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। তো আমি তো গেমে টপ আপ করি না, তো এগুলো আমি বের করবো না। তো তোমরা কারা কারা এগুলো বের করবে প্লিজ বলে যাও, যেহেতু চার ডায়মন্ডের। তো চলো আমি একটা স্পিন করেই দেখি কি হয়, গেরিনা যদি দিয়ে দেয় কিছু। তো চলো আমরা একটা চার ডায়মন্ডের স্পিন করে দেখি। তো এই দেখো আমি চার ডায়মন্ডের একটা স্পিন করে দিছি। তো তারপর দেখা যাক গেরিনা আমাকে কি দেখি দেখি কংগ্রাচুলেশন। ও গাইস, গেরিনা আমার চোখের রেঞ্জ এটা দিয়ে দিছে। আরে গাইস কি মানে আমি কি বলবো গাইস, তোমরা কি জানো গাইস আমার ভাগ্য এতটা ভালো যে মানে কি বলবো, আমার ভাগ্য না, আমার আইডির ভাগ্য এতটা ভালো যে এক স্পিনে আমাকে গেরিনা কিছু না কিছু একটা দিয়ে দিবে। তো এটা তোমরা কে কে পাইছো তো প্লিজ বলে যাবা। আর কোনো ইভেন্ট টিভেন্ট আসে নাই, তো প্লিজ মনে করে গিয়ে ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবা। তোমাদের কমেন্ট বক্সে আমি ও চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখছি। তো আর কমেন্ট ওর ভিডিওর একটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে তোমরা হ্যাশট্যাগ অন্তু বাই ওয়াইটি লিখে আসবা, ঠিক আছে? তো তারপরে এখানে কি ডিসকাউন্ট ইভেন্ট একটা আসছে। তো এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সব জিনিসপত্রের দাম। তোমরা যদি এখানে তোমাদের ফ্রেন্ড একজনকে ইনভাইট করতে পারো, যদি তোমার ফ্রেন্ড একজন যদি আসে তাহলে তুমি সিক্সটি পার্সেন্ট পাবা ডিসকাউন্ট। আবার এখানে কথা আছে, তোমার যে ফ্রেন্ডটা আসবে তাকে একশো ডায়মন্ড মানে খরচ করতে হবে তোমার এখানে আসার জন্য। ও যদি একশো ডায়মন্ড খরচ করে তাহলে তুমি এখানে আরও ডিসকাউন্ট পাবা, নাহলে কিন্তু পাবা না। পাঁচজন ফ্রেন্ডকে অ্যাড করতে পারলে তো তোমরা নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা, বুঝছো?
তো যাই হোক, তোমাদের বড়লোক ফ্রেন্ডগুলিকেই তোমরা ইনভাইট করতে পারো। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তো প্লিজ কমেন্ট করে বল যাবা, আর ওর চ্যানেলটা গিয়ে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবা। টাটা।